বিরোধী দল করার অপরাধে রাতের আধারে শিবনগর উদিচি ক্লাব সংলগ্ন এলাকায় মনীষ ঘোষ নামের এক ব্যক্তির বাড়িতে আক্রমণ সংঘটিত করে কিছু দুষ্কৃতিকারী। বাড়িঘর ভাঙচুর করে দুষ্কৃতিকারীরা। মনীষ ঘোষের অভিযোগ, রাজনৈতিক কারণে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা তার বাড়িতে ভাঙচুর করেছে। তিনি দুজন আক্রমণকারীকে চিনতে পেরেছেন, তারা হলো শ্যাম দে এবং অরূপ সরকার। বুধবার সকালে মনীষ ঘোষের বাড়িতে ছুটে যান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্বরা। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মানিক সরকার বলেন, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে ভীতি সন্ত্রাস কায়েম করছে বিজেপি, সবকিছুই মানুষ দেখছে। ঘটনাস্থলে AGARTALA পূর্ব থানার পুলিশ সহ টিএসআর বাহিনী মোতায়েন করা হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রসঙ্গত, লোকসভা ভোটের পর বিপ্লব কুমার দেব এবং মুখ্যমন্ত্রী সকলের কাছে আবেদন রেখেছিলেন রাজ্যের শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য, কিন্তু মুখ্যমন্ত্রীর আবেদনে সাড়া দিচ্ছেন না কিছু অতি উৎসাহী রাষ্ট্রবাদীরা।
8-10 জন লোক দুষ্কৃতিকারী, তারা এই ইট ভাঙ্গে সেটা আমার গ্লাসটা সমস্ত কিছু ভাঙছে। ইভেন কি আমারে বকাবকি করতেছে, ইভেন কি কোমরের থেকে রিভলভার বাই করছে, আমারে শুট করিয়া মেরে লাগবো। হ্যাঁ, এর ভিতরে আমি দুইজনের চিহ্নিত করতে পারছি, একজন হইছে শ্যাম দে, আরেকজন হইছে অরূপ সরকার।
তারা কি এলাকারই?
হ্যাঁ, এই এলাকার বলতে এই মডার্ন ক্লাবের এখানে লিকপাড়ের এখানে তারা বাড়ি দুজনের। এই তারা আর 8-10 জন মিল্লা, 10 জন মিল্লা এই আপনার 10 থেকে 15 মিনিট সমানে এই তাণ্ডব চালাই গেছে আমার বাড়িতে।
এটা বিজেপির দুর্বলতা, এটা শক্তির লক্ষণ না তো। জনগণ থেকে যে বিচ্ছিন্ন হচ্ছে, তার থেকে ভীত সন্ত্রস্ত হয়ে বাছাই করে করে গণতান্ত্রিক আন্দোলনের যারা সংগঠক নেতৃত্ব এলাকা ভিত্তিক, তাদের উপর আক্রমণ সংগঠিত করছে ভয় দেখাবার জন্য। আরে সারা দেশের অবস্থা কি? এ তো হাঁটতে হাঁটতে কোনো মতো সরকারটা রক্ষা করলো। কেমন? আমি আসবার সময় দেখে আসলাম এবার 400 পার, তো সবাইকে নিয়েও তো 300 করতে পারছে না। তা এখন মানুষ প্রশ্ন করছে যে এই সরকার কদিন থাকবে থাকবে না। আমরা যদি এই প্রশ্ন তুলছি না, আমরা বলছি লড়াই আরও তীব্র করতে হবে। কেমন? দেশের মানুষ এই অন্যায়, ব্যভিচার, অত্যাচার এগুলি মেনে নেয় না। আমাদের TRIPURA রাজ্যে মানুষকে ভয় দেখিয়ে গৃহবন্দী করে, ভোট লুট করে, ভোটকে প্রহসনে পরিণত করে জয় দেখাচ্ছে। আচ্ছা, এই যে লোকসভা নির্বাচন হলো দুটো গড়ে, আমি হিসাব করছিলাম প্রায় 71% ভোট TRIPURA র লোকসভা নির্বাচনে গত 25-30 বছরে কোনো দল।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।